প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব উচ্চ মাধ্যমিক অর্থাৎ তোমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের বাংলা বিষয় নবনীতা দেবসেনের লেখা দিগ্বিজয়ের রূপকথা কবিতার প্রত্যেকটি লাইন ধরে ধরে তার পুঙ্খানুপুঙ্খ অর্থ সহ আজকের পর্বে কিন্তু এগুলো ব্যাখ্যা করব। তাই অবশ্যই পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং অতীব সহজে এই দিগ্বিজয়ের রূপকথা কবিতাটি তোমরা বুঝে নাও এবং আত্মস্থ করে নাও। প্রথমে কবি পরিচিতি সম্পর্কে আমরা অতি সংক্ষেপে জেনে নেব। দেখো, দিগ্বিজয় রূপকথা নবনীতা দেবসেনের লেখা। এখানে তার যে জন্মসাল এবং পরলোক গমন দুটোই লেখা আছে। 13ই জানুয়ারি 1938 খ্রিস্টাব্দে তার জন্ম এবং পরলোক গমন করেন 7ই নভেম্বর 2019 খ্রিস্টাব্দে। তো এখানে আজকের এই পর্বে দিগ্বিজয় রূপকথা কবিতাটির উৎস এবং সহজ ভাষায় ব্যাখ্যা, বিষয়বস্তু, তারপর তোমাদের যে শব্দার্থগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। তোমরা সহজেই বুঝে নিতে পারবে যে দিগ্বিজয় রূপকথা কবিতাটার মধ্যে আসলে কোন বিষয়বস্তুটি লুকিয়ে রয়েছে। প্রথমে আমরা উৎস সম্পর্কে আগে জেনে নিই। তো জানুয়ারি 1989 খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা নামাঙ্কিত কবিতা গ্রন্থ থেকে দিগ্বিজয় রূপকথা কবিতাটি গৃহীত হয়েছে, অর্থাৎ নেওয়া হয়েছে। এখানে আমি একটু সংক্ষেপে এই কবিতাটির দুটো একটা কথা আলোচনা করছি। নবনীতা দেবসেনের এই যে দিগ্বিজয় রূপকথা কবিতাটি এক আত্মপ্রত্যয়ী যাত্রার প্রতিচিত্র। কবি এখানে পৌরাণিক উপমা ব্যবহার করে এক যুবক বা যুবতীর আত্মপ্রতিষ্ঠার সংগ্রামকে তুলে ধরেছেন। সমাজের বাধা বিপত্তির বিরুদ্ধে কেবল বাহ্যিক অস্ত্র নয়, বরং আত্মবিশ্বাস ও ভালোবাসার শক্তি নিয়ে এগিয়ে চলো এক অনুপ্রেরণামূলক বার্তা দিয়েছেন। তো এটা পড়ব। এবারে কবি অর্থাৎ নবনীতা দেবসেন দেশ বিদেশের যে চিরকালীন রূপকথার বাইরে এসে আধুনিক মন ও মানসিকতা থেকে জাত অভিমান অভিনব রূপকথার গল্প লিখেছেন, আর সেই সব গল্পের মূল ভাব ফুটে উঠেছে কিন্তু তার এই দিগ্বিজয়ের রূপকথা কবিতাটিতে। তো এবারে দেখো, এই কবিতায় প্রথমে লাইন আমি আলোচনা করছি। বলা রয়েছে, দেখো, রক্তে আমি রাজপুত্র, হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে, দুয়োরানী দিলেন সাজিয়ে, কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদ দুটি সরঞ্জাম। তো এই আলোচ্য কবিতায় তিনি প্রচলিত যে রূপকথার প্রসঙ্গ অনুষঙ্গ ব্যবহার করে এই বক্তব্যকে উৎকৃষ্ট মাত্রায় কিন্তু পৌঁছে দিয়েছেন। তো এখানে বলছেন যে কবি নবনীতা দেবসেন বলছেন, তার দিগ্বিজয় রূপকথা নামাঙ্কিত কবিতায় কবির একটা কল্পমানসিকতার ফসল, তবে তার মধ্যে তার হৃদয়ের আকাঙ্ক্ষার প্রকাশ ঘটেছে। কবিতার কথক নিজেকে অভিহিত করেছেন রাজপুত্র বলে, যে রাজপুত্র হতে পারেন দুঃখিনী মাতার সন্তান, কিন্তু তিনি রাজপুত রক্তকে শরীরে বহন করে চলেছেন। তাই দিগ্বিজয়ের নেশায় তিনি কিন্তু আক্রান্ত, আর এই কারণেই দিগ্বিজয় তাকে বেরোতেই হবে। তো এখানে দুঃখিনী সন্তান, এই যে প্রথমেই বলা হয়েছে না যে দুঃখিনী জননী, তো দুঃখিনী জননী কেন বলা হয়েছে এটা আগে একটু বুঝে নাও। দেখো, রূপকথার গল্পে দু ধরনের রানীর উপস্থিতি দেখা যায়। তো একজন হচ্ছে কি, একজন হলো সুয়োরানী আর একজন হলো দুয়োরানী। তো সুয়োরানী সুখে থাকে এবং রাজার যে মনোযোগ পায়, অন্যদিকে দুয়োরানীর জীবন কিন্তু অত্যন্ত দুঃখ কষ্ট বঞ্চনাময়। তো সেই দুয়োরানীর পুত্রই একদিন দিগ্বিজয় করে এসে তার মাকে দুঃখমুক্ত করে এবং কবি যেন তেমনই এক দুয়োরানীর সন্তান হিসেবে নিজেকে এই কবিতায় তুলে ধরেছেন। বোঝা গেল? তো এই যে কোনো এক অনামি বা আমি, হ্যাঁ, প্রথমেই উচ্চারণ করেছেন কবি, কি বলেছেন যে রক্তে আমি রাজপুত্র। তো এখানে বলা বাহুল্য যে এই যে নবনীতা দেবসেনের এই যে আমি, অর্থাৎ আত্মপ্রত্যয়ী এক নারীকণ্ঠ হওয়া কিন্তু অসম্ভব কিছু নয়। তবে তিনি বহির্বিশ্বের আনাচে কানাচে সে তার সমানাধিকার বুঝে নিতেই যেন বেরিয়েছে দিগ্বিজয়ে। ঠিক আছে, সে দিগ্বিজয়ে বেরিয়েছে। তবে এই যে বলেছে না দিগ্বিজয়ে যেতে হবে, তবে তার শিরায় ধমনীতে কিন্তু রক্ত বইছে। বোঝা গেল? তাকে দিগ্বিজয়ে যেতে হবে, কিন্তু রূপকথার রাজপুত্রের মতো সাজ পোশাক অস্ত্রশস্ত্র তার কিন্তু নেই। তো এখানে কোন কোন অস্ত্রের কথা বলা হয়েছে দেখো, এখানে বলা হচ্ছে কিন্তু যে এই যে অস্ত্রগুলোর কথা বলা হয়েছে, কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ এগুলো কিছুই ছিল না। অর্থাৎ এখানে কিন্তু কবচকুণ্ডল বলতে কি বোঝানো হয়েছে? দেখো, কবচকুণ্ডল বলতে কিন্তু এখানে বলা হয়েছে একটি ধাতুর তৈরি, ঠিক আছে। এই যে কবচকুণ্ডলটি আমি বললাম, মানে পৌরাণিক সাহিত্যে কবচকুণ্ডলের পরিচয় পাওয়া যায়। যেমন হচ্ছে কর্ণের কবচকুণ্ডল ছিল, ঠিক আছে। তো কবচকুণ্ডল হচ্ছে এক প্রকার অভেদ্য বর্ম যা দৈব সৃষ্টি, অর্থাৎ যে কোনো অস্ত্রের আঘাত থেকে আর কি সেই ব্যক্তিকে রক্ষা করতে পারে। আচ্ছা, এরপরে বলছে ধনুক। তো ধনুকটা তো তোমরা প্রত্যেকেই জানো কি। আর তুনির কি? তুনিরটা হচ্ছে তীর বা বাণ রাখার যে পাত্র বিশেষ। শিরস্ত্রাণ, এটা হচ্ছে মাথাকে রক্ষা করার আবরণ বিশেষ, যা বিশেষ ধাতুর সাহায্যে নির্মিত, ঠিক আছে। তো এরপরে বলছে যে এই সমস্ত অস্ত্র কিন্তু সেই রাজপুত্রের কাছে তথা কবির কাছে কিন্তু কিছুই ছিল না। দুয়োরানী, যার প্রসঙ্গ একটু আগে আমি আলোচনা করলাম, সেই দুয়োরানী কবির দুঃখিনী জননী কেবল দুটি সম্বল জিনিস তাকে সাজিয়ে দিয়েছিল, মানে তার কাছে দুটো জিনিসই সম্বল ছিল। তো সেই দুটো জিনিস কি কি বলা হয়েছে? তো সেই দুটি আশীর্বাদ সরঞ্জাম নিয়েই কিন্তু কবি বের হয়েছিলেন কোথায়? কবি কিন্তু সেই দুটো নিয়ে তার দিগ্বিজয়ে তিনি কিন্তু বেরিয়েছিলেন। অর্থাৎ এখানে তো সেই দুটো যে অমূল্য সম্পদ বা অপরাজেয় দুটো শক্তি, তা হলো বিশ্বাস ও ভালোবাসা। তো কি করে বুঝলাম? দেখো, এটা পরবর্তী পার্টে লেখা আছে। এই যে বলা হচ্ছে এক, সেই দুটো যে আশীর্বাদী সরঞ্জাম, তো কি কি? এক নম্বর কি বলছে? এক নম্বরে বলা হয়েছে এই জাদু অশ্ব মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙ্গা সাজে সিন্ধু জলে, তেপান্তরে পক্ষীরাজ, তার নাম রেখেছি বিশ্বাস। ঠিক আছে, এই একটা বিশ্বাস পেলাম। আর দুয়ে বলা হচ্ছে এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর নাম ভালোবাসা, নিশ্চিত পৌঁছুব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। তো আমি প্রথমে এইটুকু আগে তোমাদেরকে ব্যাখ্যা করে দিই। প্রথম এক নম্বরে কি বলা হয়েছে? এই যে বিশ্বাস, এই বিশ্বাসটা কি? বিশ্বাস হচ্ছে তার জাদু অশ্ব, মানে সেই অশ্ব কথককে পৌঁছে দিতে পারে তার যাত্রার বা যাত্রা পথের অন্তিমে, অর্থাৎ শেষে, ঠিক আছে। তাহলে এই অশ্ব, এই যে জাদু অশ্ব, এই অশ্ব কিন্তু আদতে অশ্ব নয়, মানে ঘোড়া নয়। তাকে মরুপথে কখনো হয়ে যায় উট, আকাশপথে কখনো সেটি পুষ্পক রথ হয়ে যায়, সমুদ্রে সেটি আবার কখনো সপ্ত ডিঙা আর তেপান্তরে পক্ষীরাজ ঘোড়া কিন্তু হয়ে যায়।
ঠিক আছে? তো অর্থাৎ এই যে বিশ্বাস মানুষের চলার পথে প্রতিটি বাধা পেরিয়ে যাওয়ার যে শক্তি যোগায়, জীবনে আত্মবিশ্বাসই তার সত্যিকারের বাহন, যা তাকে যে কোনো প্রতিকূলতা অতিক্রম করতে কিন্তু সাহায্য করে। ঠিক আছে? তো কবি যখন এই জাদু অশ্বের নাম রাখেন বিশ্বাস, তখন বোঝা যায় এখানে ঘোড়া হলো বিশ্বাসের প্রতীক হলো। নেক্সট পার্টে বলছে, নেক্সট পার্টটা এই যে 2, এখান থেকে বলছি দেখো যে এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি শানিত ইস্পাত দণ্ড, অভঙ্গুর নাম ভালোবাসা, নিশ্চিত পৌঁছুব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। তো এখানে বলছে ভালোবাসা হলো কথকের ধর্ম। তো যে ভালোবাসা খণ্ডিত, জীর্ণ, আঘাতপ্রাপ্ত হৃদয়কে দেয় আশার আশ্বাস, সে ভালোবাসা কথকের হৃদয়ে নিহিত আছে, মানে কথকের হৃদয়ের মধ্যে লুকিয়ে আছে। তাই এই ভালোবাসা অভঙ্গুর এবং তার শানিত ইস্পাতের মতো ধারালো আবার কঠিন। আর এই ভালোবাসার শক্তি কথককে পৌঁছে দিতে পারে তার জীবনের চূড়ান্ত পর্যায়ে, যেখানে কিনা সকল অবসান ঘটবে সকল তৃষ্ণার। বোঝা গেল? অর্থাৎ এভাবেই অসি হয়ে উঠেছিল কিন্তু ভালোবাসার প্রতীক। এই যে মন্ত্রপুত অসি, সেই অসি যে তরবারি হৃদয়ের খাপে ভরা, হ্যাঁ, শানিত ইস্পাতের মতো দৃঢ় বা ধারালো, যেটা বললাম ভঙ্গুর, তার নাম রেখেছে কি ভালোবাসা। তো মন ও মননের এই যে দুটো সম্পদ যার আছে, সে তো দিকে দিকে জয়লাভ করবেই। সে প্রকৃত অর্থে রাজপুত্র হোক বা রাজকন্যা হোক, সে কিন্তু জয়লাভ করবেই। তাই এটি বোঝায় যে ভালোবাসা যে শক্তি তা অত্যন্ত দৃঢ় ও অপরাজেয়। সত্যিকারের ভালোবাসা কিন্তু কখনো হারে না বা হারায় না, বরং তা যে কোনো কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে সাহায্য করে। তাই কবি দৃঢ় আস্থা রেখেছেন যে বিশ্বাস ও ভালোবাসা নামক দুটো অক্ষর সরঞ্জামের সাহায্যেই তিনি পৌঁছে যাবেন সেই তৃষ্ণাহারী খেজুর গাছ বেষ্টিত স্বপ্নদ্বীপে, যা কবির কাঙ্ক্ষিত মরুদ্যান। ঠিক আছে? তো এই যে শানিত মানে ধারালো বা তীক্ষ্ণ। আর রয়েছে কি? আর রয়েছে হচ্ছে এখানে ইস্পাত অর্থাৎ লৌহদণ্ড, অভঙ্গুর, অভঙ্গুর মানে কি যা ভাঙা যায় না বা যাকে ভাঙা যায় না। তৃষ্ণাহর অর্থাৎ তৃষ্ণা হরণ করে যে। আর খরজুর মানে কি? খরজুর হচ্ছে কি খেজুর, খরজুর বলতে এখানে খেজুরের কথা বলা হয়েছে। সরঞ্জাম হচ্ছে উপকরণ বা বস্তু, ঠিক আছে। এই যে জাদু অশ্ব এখানে বলা হয়েছে, জাদু অশ্ব, এই জাদু অশ্বের মানে কি? মায়া ঘোড়া বা অলৌকিক ক্ষমতা সম্পন্ন ঘোড়া বলতে পারো। আর পুষ্পক, পুষ্পক হচ্ছে কি দৈবরথ, ঠিক আছে, দৈবরথ। সপ্তডিঙা মানে সাতটি ডিঙির যে সমাহার তাকে সপ্তডিঙা বলে। আচ্ছা, সিন্ধু জলে সিন্ধু হলো সমুদ্র, তেপান্তর মানে তিনটি প্রান্তরের সমাহার। পক্ষীরাজ হচ্ছে রূপকথায় বর্ণিত ঘোড়া যার কিনা পাখির মতো ডানা আছে। মন্ত্রপুত হচ্ছে মন্ত্রের শক্তিতে বলিয়ান যা। তো দেখো, এই হচ্ছে তোমাদের এই দিগ্বিজয়ের রূপকথা কবিতাটির কিন্তু যে বিষয়বস্তু সেটা আমি আলোচনা করলাম। তো তোমাদের কেমন লাগলো এই দিগ্বিজয়ের রূপকথা কবিতাটির বিষয়বস্তু অবশ্যই তোমরা প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানাবে, এবং তার পাশাপাশি পর্বটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে দিও।